বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ব্যাংক ব্যবস্থার প্রাথমিক ধারণা থেকে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব এটা হলো ব্যাংকের ক্রমবিকাশ ও ইতিহাস। ব্যাংকের ক্রমবিকাশ ও ইতিহাসটাকে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো মুদ্রার প্রচলন ও ব্যাংক, ঋণ ব্যবসার প্রচলন ও ব্যাংক, সভ্যতার ক্রমবিকাশ ও ব্যাংক। এছাড়াও আরও কিছু পয়েন্ট রয়েছে। তো আমরা প্রথমে যে বিষয় নিয়ে আলোচনা করব এটা হলো মুদ্রার প্রচলন ও ব্যাংক। মুদ্রার প্রচলন ও ব্যাংক বলতে বোঝানো হচ্ছে বিনিময় প্রথাটা বিলুপ্ত হয়ে যায়, মুদ্রার আবির্ভাব হয়। মানুষের নিত্য প্রয়োজন এবং যাই কিছু মানুষের প্রয়োজন থাকে সেটার বিনিময়ে মুদ্রার প্রয়োজন হয়ে থাকে। মুদ্রার প্রচলন ও ব্যাংকের পর পরবর্তী যে বিষয়টা আসে সেটা হলো ঋণ ব্যবসার প্রচলন ও ব্যাংক। ঋণ ব্যবসার প্রচলন ও ব্যাংক বলতে বোঝানো হচ্ছে এখানে ঋণ ঋণ দেওয়ার একটা মন মানসিকতা চলে আসে মানুষের হাতে যখন মুদ্রা আসে। মানুষের যার যখন প্রয়োজন হয় অর্থের, যখন যার কাছে অর্থ থাকে তখন তার কাছ থেকে ঋণ নিয়ে থাকেন এবং একটা সময় পর সেই ঋণের টাকাটা পরিশোধ করে থাকেন। কিন্তু এর পরবর্তীতে দেখা যাচ্ছে যে ঋণের বিনিময়ে সুদের আবির্ভাব হয়। অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ের জন্য টাকা ধার দেওয়া হলে সে টাকার বিনিময়ে সুদ, সুদের একটা প্রথা চালু হয়ে যায়। এটা হলো ঋণ ব্যবসার প্রচলন ও ব্যাংক। এখন আমরা আলোচনা করব হলো সভ্যতার ক্রমবিকাশ ও ব্যাংক। সভ্যতার ক্রমবিকাশ ও ব্যাংকটাকে আবার কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো ব্যাবিলনের সভ্যতা, একটা হলো রোমান সভ্যতা, একটা হলো চৈনিক সভ্যতা। এখন আমরা ব্যাবিলনের সভ্যতাটা নিয়ে কথা বলি। খ্রিস্টপূর্ব দুই হাজার অব্দে তখন দেখা যেত যে বিভিন্ন উপাসনালয়গুলোতে মানুষ যাদের কাছে অর্থ ছিল তারা অর্থ রাখত বিভিন্ন উপাসনালয়গুলোতে। সেখানে দেখা যেত একটা জমা রসিদ থাকতো এবং টাকা উত্তোলনের জন্য একটা উত্তোলন রসিদ থাকতো। এটা হলো সংক্ষিপ্ত আলোচনা। এরপর আসে রোমান সভ্যতা। খ্রিস্টপূর্বে এক হাজার অব্দে রোমের সাত পাহাড়ের ব্যবসায়ীগণ ঋণের প্রথা চালু করে থাকেন। তখন দেখা যায় যে ঋণের বিনিময় ঋণের বিনিময়ে সুদ নেওয়া হয়, অর্থ জমা দেওয়া হচ্ছে, এমনকি অর্থ উত্তোলনও করা হচ্ছে। এছাড়াও ব্যাংক ড্রাফটেরও প্রাথমিক কিছু কাজ ওই সভ্যতার সময় দেখা যাচ্ছে। এরপর আমরা আসি হলো চৈনিক সভ্যতা। খ্রিস্টপূর্ব ছয়শো অব্দে প্রথম যে ব্যাংকের আবির্ভাব হয় সে ব্যাংকের নাম হলো শানসি ব্যাংক। শানসি ব্যাংকের আবির্ভাব হওয়ার পর ব্যাংকিং ব্যাংকিং প্রথার যে একদম প্রাথমিক ধাপটা ব্যাংক আবির্ভাবের, এটাই হলো মূলত হলো চৈনিক সভ্যতা। আর চৈনিক সভ্যতা এসে কি হয়, অর্থ জমা রাখা, ঋণ দান করা, চেকের ব্যবহার করা, ব্যাংক ড্রাফট করা, এরকম বিভিন্ন ধরনের ব্যাংকিং কার্যকলাপগুলি প্রাথমিক একটা ধাপ শুরু হয় হলো চৈনিক সভ্যতা থেকে।